এই যে মাঝি ওপার যাবেন কি ব্যাপার বসে আছেন কেন নৌকা ছাড়েন ওই বাড়ি আপনি কি কোনো দেখবেন আপনি কি পপি কাউকে চেনেন চার বাবা পুলিশ ও ঢাকায় পড়াশোনা করতো ওনার বাবা হইতেছে পুলিশ ও হে আমব গেরাতে একজন পুলিশ আছে ওনার মায়ে আছে একটু ফসল বিরাট

ঢাকা থেকে আইছে ঢাকা থেকে কিন্তু তোর লগে কেন উনি তো সে পশ্চিম পারের পুলিশ আঙ্গুল বাড়ি আইছিল পুলিশ আঙ্গুলের মায়া নাকি ওনার বান্ধবে ওনার তো কেউ বাড়িতে নাই যেহেতু বাড়িতে নাই এইজন্য আমগো বাড়িতে নিয়ে আইছে একটা যা থাকবো না না সাসি আমরা কোন অচেনা মানুষ কাঙ্গো বাড়িতে থাকতে দেই না তুমি বৌশাই যা তুমি কি বাড়ি থেকে পালাই আসছো মা আমায় তুমি পরে জিজ্ঞাসা করো আমি এসে মনে হয় আপনাদের ঝামেলায় ফেলে দিলাম তাই না আন্টি হ্যাঁ অনেক ঝামেলা করতেছেন আমরা সবচেয়ে বেশি খুশি হব আপনি খাবার খেয়ে উঠে তাড়াতাড়ি চলে যান এই তোর কথাবার্তা সিঁড়ি এরকম কেন হ্যাঁ উনি আমার মেয়ে মনে হয় না মা তুমি কিছু মনে করো না ওর কথাবার্তা একটু এরকম একটু ফাজিল দেখি মা এটা পেয়েছ মিশা কথা বলো না সত্যি গইতেছি গতকালকে যখন দেখলাম না আমি আপনি প্রেমে পড়ে গেছি ওরে আমার অনেক ভালো লাগছে এইজন্যই তো ওর পিছনে ঘুর ঘুর করলাম বলে তো আমাকে বাড়িতেও নিয়ে আইছি মা দেখো টিভি কিনে নিয়ে আইছি টিভি কিনার কি দরকার ছিল সাসিন এখনো বুঝতে পারো নাই তোমার এই নতুন মেহমান টিভি দেখতে চাইছে না সেই জন্য টিভি কিনে আনছি আপনি যদি কিছু না মনে করেন এখন থেকে আপনার আমি তুমি পেয়ে কই বলতেই পারেন আচ্ছা আপনার একটা কথা জিজ্ঞাসা করি কি জিজ্ঞাসা করবা আমি কেন বাসা থেকে পালিয়ে আসছি চার বছর আগে কার অ্যাক্সিডেন্টে আমার বাবা মারা গিয়েছিল তারপর থেকে আমি ছোট চাচা চাচির কাছে থাকি আর আমাকে দেখা শুনে তারাই করত। ভালোই জমি জমা সম্পত্তি আছে আমাদের তারপর তারপর আমার চাচি চেয়েছিল তার ভাইয়ের ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিবে কিন্তু লোকটা আমার একদমই সহ্য হয় না তাই আমি পালিয়ে আসছি এটা তো তোমার সাথে খুবই অন্যায় হয়েছে আফজাল মামা কে মামা উনি আমার মামা হয় মা তুই এখানে ঢাকায় এসে জানলাম তুই বিয়ের থেকে পালিয়েছিস কত জায়গায় খুঁজলাম আত্মীয় স্বজনের বাসায় কারো বাসা বাদ দিই টিভিতে আর পত্রিকায়ও বিজ্ঞাপন দিলাম কোথাও পেলাম না পরে এখান থেকে একটা মেয়ের ফোন পেলাম জানতে পারলাম তুমি এখানে গত রাত্রি রওনা দিয়েছি এইখান থেকে কল করছে কে কল করছে আমি কল দিছিলাম তুই কল দিছস মানে তুই জানিস না মায়েরা কত বিপদে পড়ছে তারপরও কেন কল দিছস সবসময় ঝামেলা না করলে হয় না আচ্ছা সমস্যা নেই মামার কাছে আমি সম্পূর্ণ নিরাপদ মামার সঙ্গে আমার কোনো যোগাযোগ ছিল না এই জন্য মামার কাছে যেতে পারিনি উনি তো মানে নিয়ে যাবে না নিয়ে যাবে না আর নিয়ে গেলে আমার কোনো বিপদ হবে না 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 তুমি যাও না তুমি এখানেই থাকো এখানে থাকবে মানে মুসকান মায়ের একজন গার্জিয়ান খুব দরকার ছিল আপনি আসেন খুব ভালো হয়েছে মানে মানে হতেছে মুসকান মারে আমি আর শহরে যাইতে দিব না ওরে আমার খুব পছন্দ হয়েছে ওরে আমি আমার ছেলের বউ পেরিয়ে রাখতে চাই কি বলেন আপনি নমস্কার মা তুমি কত তোমার কি আমার ছেলের পছন্দ হয়েছে তুমি কি আমার বাড়ির বউ হয়ে থাকতে পারবা হ্যাঁ পারবো আমার ভাগ্নি যখন রাজি আর এখানেই থাকতে চায় আমার কোনো আপত্তি নাই আপনারা ব্যবস্থা করে তাইলে আর কি আমি কাজের এখানে আসি ঠিক আছে আপনি আসেন ভিতরে আসেন হাত মুখ দিবেন। আচ্ছা